এই মাসে আর্থিক দিক থেকে আপনার জীবনে কিন্তু অত্যাধিক সুযোগ আসতে পারে। ধর্মীয় কর্মকাণ্ডের মাধ্যমে বা কোথাও ধর্মীয় স্থানে গেছেন, কোনো রিচুয়াল প্রোগ্রামে গেছেন, সেখান থেকে কোনো প্রেমের সূচনা হতে পারে। নতুন কাজ, প্রমোশন, বোনাস অথবা সরকারিভাবে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। জ্ঞানের জন্য, জ্ঞান আহরণের জন্য অত্যন্ত উপযোগী। বৃহস্পতি ভাগ্যস্থানে জ্ঞানের ঘরে রয়েছে, মানে ধর্ম, দর্শন, গবেষণা, আইন, বিদেশে পড়াশোনা বা উচ্চশিক্ষার জন্য এই সময়টা একদম সেরা সময়। আপনি তুলা রাশির জাতক হতে পারেন বা জাতিকা হতে পারেন, কিন্তু অন্য তুলা রাশির জাতক জাতিকাদের থেকে আপনার জন্মছক কিন্তু আলাদা, কারণ সেখানে নবগ্রহের অবস্থান আলাদা। আপনার যে বর্তমানে যে সময় চলছে, অর্থাৎ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সেগুলোও আলাদা। আপনার হাতের রেখা কিংবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির Vastu সবার থেকে আলাদা। তাই আপনি কতটা ফল পাবেন, কতটা ফল পাবেন না, এগুলোর ওপর কিন্তু নির্ভর করে। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি কোথাও আপনার মনে হয় যে আমি যেরকমভাবে বলছি আপনার জীবন অন্য রকম যাচ্ছে, তাহলে আমি বলবো এর প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে আছে আপনার জন্মছক, আপনার Vastu এবং আপনার হাতের মধ্যে। তাই ইমিডিয়েট আপনি যে কোনোভাবেই হোক আপনার হাত, আপনার Vastu এবং আপনার জন্মছককে বিচার করিয়ে নিন, কারণ সেখানেই কিন্তু আপনি উত্তর পেয়ে যাবেন কেন আপনি সঠিক সময়ে সঠিক রেজাল্ট পাচ্ছেন না। আর আপনাদের জন্য তো আমি প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30, বৃহস্পতিবার দুপুর 12টার সময় লাইভ ফোন ইন অনুষ্ঠানে আমার এই চ্যানেলে আমি উপস্থিত থাকি, যেখানে সরাসরি ফোনে আপনারা আমার সাথে আপনার জন্মছক, আপনার সমস্যা কিংবা আপনার পরিবারের কারোর সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন। আপনারা যদি এখনও পর্যন্ত সেই চ্যানেলের অনুষ্ঠানে যদি না জানেন বা যদি যোগদান না করেন, আপনারা অবশ্যই উপস্থিত থাকুন, আপনারা ট্রাই করুন, হতে পারে আপনারও ফোন লেগে যেতে পারে, আপনার ভাগ্য, আপনার জন্মছক নিয়ে আমি আলোচনা করলাম। আর যাদের মনে হচ্ছে জীবনে প্রচণ্ড সমস্যা চলছে, জীবন একদম আটকে গেছে, পারছেন না লাইফে লড়াই করার, সমস্ত কিছু আপনার হাতে যা যা উপায় ছিল সমস্ত উপায় আপনি ট্রাই করে নিয়েছেন, আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, লড়াই করতে করতে আপনার মনে হচ্ছে দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, কিন্তু আপনি সিরিয়াস জীবনে আপনি এখান থেকে বেরোতে চান যে কোনোভাবেই হোক, যদি আপনি সত্যি সিরিয়াস থাকেন আর আপনার লাইফে যদি অত সমস্যা থাকে, তাহলে নিচে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি ফোন করে আমার চেম্বারে কিংবা অনলাইনে আপনি আমার সাথে কনসালটেশনের জন্য বুক করতে পারেন। সেখানে আমি আপনাকে দেখাবো যে কীভাবে আপনি সমস্যা থেকে বেরোবেন, এই সমস্যা থেকে বেরোনোর জন্য আপনার জীবনে কি প্রতিকার প্রতিবিধান লাগবে। তাহলে চলুন শুরু করি। তুলা রাশির ক্ষেত্রে প্রথমেই দেখে নিই যে গ্রহদের অবস্থান কীরকম থাকছে। রাহু আপনার পঞ্চম স্থানে রয়েছে, শনি ষষ্ঠ স্থানে মীন রাশিতে, শুক্র আপনার অষ্টম স্থানে থাকলেও শুক্র কিন্তু চলে আসবে আপনার ভাগ্যস্থানে। কবে আসবে? 26 তারিখে। রবি বৃহস্পতি আপনার নবম স্থানে বসে রয়েছে, কিন্তু রবি আবার চলে আসবে আপনার দশম স্থানে, সেখানে বুধাদিত্য যোগ তৈরি করবে। রবি বুধ একসাথে, বুধ তো এখানে বসেই আছে, 16 তারিখের পর যোগ শুরু হবে। মঙ্গল কেতু একাদশ স্থানে ভৌমনাশ যোগ তৈরি করলেও মঙ্গল 28 তারিখে আপনার দ্বাদশ স্থানে গোচর করবে। তো এর ওপর দেখে নিই আপনার জীবনের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে। প্রথমেই চলে আসবো আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। জুলাই মাসে আপনার স্বাস্থ্য নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের বাড়তি সতর্কতা অবলম্বন করা ভীষণ দরকার। 28 তারিখের পর মঙ্গল যখন আপনার দ্বাদশ স্থানে প্রবেশ করছে, operation, infection, high blood pressure, রক্তপাত বা দুর্ঘটনার সম্ভাবনা তৈরি করতে পারে। যাদের হার্ট, চোখ বা মূত্রনালী সংক্রান্ত সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই সময় চিকিৎসকের সহযোগিতা নিতে হতে পারে। ষষ্ঠ স্থানে আপনার শনিদেব বসে আছেন, যে কারণে আপনার মনে দীর্ঘমেয়াদী কোনো অসুখ ধীরে ধীরে সেখান থেকে আপনি বেরিয়ে আসার সুযোগ পাবেন। কিন্তু কেতু একাদশ স্থানে থাকার জন্য আপনার কিন্তু মনোসংযোগে ঘাটতি দেখা যেতে পারে, মাথা এবং ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। তাই নিয়মিত ঘুম, শরীরকে হাইড্রেট রাখা, সেই জন্য নিয়মিত জলপান এবং মেডিটেশন আপনার পক্ষে অত্যন্ত দরকার। চলুন চলে আসি আপনার আর্থিক দিক থেকে। এই মাসে আর্থিক দিক থেকে আপনার জীবনে কিন্তু অত্যাধিক সুযোগ আসতে পারে। বিশেষ করে 16ই জুলাইয়ের পর রবি যখন বুধের সাথে একসাথে বুধাদিত্য যোগ তৈরি করবে, কোথায়? এই যে দশম স্থানে যখন তৈরি করবে, তখন নতুন কাজ, প্রমোশন, বোনাস অথবা সরকারিভাবে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি শুক্র আপনার ভাগ্যস্থানে 26 তারিখের পর একসাথে আসবে। সেই জন্য সময় লেনদেন, উচ্চশিক্ষার ফান্ড বা ভ্রমণের মাধ্যমে কোনো ইনকাম বাড়তে পারে। তবে দ্বাদশ ঘরে মঙ্গল আসার কারণে মাসের শেষ ভাগে 28 তারিখের পর অপ্রত্যাশিত ব্যয়, সেটা চিকিৎসা ক্ষেত্রে হতে পারে, আইন আদালত ক্ষেত্রে হতে পারে বা জরুরি কোনো খাতে খরচ হতে পারে। এই সময় যে কোনো লগ্নিকে আপনার অ্যাভয়েড করাই ভালো। লাভ লাইফের ক্ষেত্রে বলবো, এই মাসে লাভ লাইফের ক্ষেত্রে অনেক চমকপ্রদ ঘটনা ঘটতে পারে। বৃহস্পতি শুক্র নবমভাবে থাকায় দূর সম্পর্ক বা ধর্মীয় কর্মকাণ্ডের মাধ্যমে বা কোথাও ধর্মীয় স্থানে গেছেন, কোনো রিচুয়াল প্রোগ্রামে গেছেন, সেখান থেকে কোনো প্রেমের সূচনা হতে পারে। আর যারা আগেই সম্পর্ক ছিলেন তাদের জন্য আবার সম্পর্কের মধ্যে পুনরায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তবে রাহু পঞ্চম ঘরে থাকায় প্রেম নিয়ে বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি বা অত্যাধিক প্রত্যাশা সমস্যা তৈরি করতে পারে। যারা রিলেশনে রয়েছেন, শনি ষষ্ঠ স্থানে থাকার জন্য আপনাদের কাজের চাপ, পরিবারের দিক থেকে কোনো অশান্তি, এই ধরনের কোনো টেনশনের কারণে রাগ বা ইগো নিয়ে আপনাদের দুজনের মধ্যে সম্পর্কের একটু টানাপোড়েন চলতে পারে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো এই মাস জ্ঞানের জন্য, জ্ঞান আহরণের জন্য অত্যন্ত উপযোগী। বৃহস্পতি ভাগ্যস্থানে জ্ঞানের ঘরে রয়েছে, মানে ধর্ম, দর্শন, গবেষণা, আইন, বিদেশে পড়াশোনা বা উচ্চশিক্ষার জন্য এই সময়টা একদম সেরা সময়। যারা স্কলারশিপ বা ফান্ডিং খুঁজছেন তাদের জন্য কোনো ভালো খবর আসতে পারে। রাহু পঞ্চম ঘরে থাকার জন্য পরীক্ষায় প্রতিযোগিতা বাড়বে, তবে নিজের ফোকাস ঠিক রাখতে পারলে ফল কিন্তু অবশ্যই আসবে। রবি বুধ দশম ঘরে প্রবেশ করলে ছাত্রদের ক্ষেত্রে কোনো কাজের দায়িত্ব বা আগ্রহ বাড়বে। তবে দ্বাদশ ঘরে মঙ্গল থাকার কারণে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে পড়াশোনায় একটু বাধা পড়তে পারে। চাকরি এবং কর্মজীবনের ক্ষেত্রে বলবো যে এই মাসে মানে জুলাই মাসে তুলা রাশিদের ক্ষেত্রে যথেষ্ট সফলতার জায়গা আসতে পারে। বৃহস্পতি শুক্র নবম ঘরে চলে আসছে 26 তারিখের পর, মানে যারা সরকারি বা প্রশাসনিক কিংবা বিদেশি সংস্থায় বা আইনি পেশায় রয়েছেন তাদের জন্য যথেষ্ট অগ্রগতি দেখতে পাওয়া যাবে। 16 তারিখের পর আবার রবি বুধ দুজনেই দশম ঘরে বুধাদিত্য যোগ তৈরি করছে। নতুন দায়িত্ব, প্রমোশন অথবা জব অফার আসতে পারে, তবে সতর্কতা দরকার। 28 তারিখের পর মঙ্গল দ্বাদশ স্থানে আসছে। অফিস পলিটিক্স, সহকর্মীদের সাথে প্রতিদ্বন্দ্বিতা, শরীর খারাপের কারণে প্রজেক্ট লেট হওয়া, অফিসে নিজের কথা বলতে শিখুন, সময় মতো কাজ শেষ করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। বিবাহ দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, বিয়ের যারা উপযুক্ত, যারা বিয়ে করতে চাইছে, বিয়ের জন্য যারা চেষ্টা করছে তাদের জন্য এই মাসে নতুন কোনো রিলেশন নিয়ে আলোচনা হতে পারে। বিশেষ করে 26 তারিখের পর শুক্র নবম ঘরে প্রবেশ করলে পরিবারের তরফ থেকে বিয়ের ব্যাপারে কোনো পজিটিভ পদক্ষেপ নেওয়া হতে পারে। তবে কেতু একাদশে থাকা মানে পরিবার বা সমাজের কাউকে নিয়ে কোনো কিছু দ্বন্দ্ব তৈরি হতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে কিন্তু সন্তান লাভের জন্য সময় কিন্তু মোটামুটি, তবে রাহু পঞ্চমভাবে থাকার জন্য সন্তানের ক্ষেত্রে যারা পরিকল্পনা করছেন তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং চিকিৎসকের পরামর্শ এবং সেই সাথে সাথে জন্মকুণ্ডলীকে বিশ্লেষণ করানো, বিচার করানো ভীষণ দরকার। মাসের শেষ দিকে মঙ্গল দ্বাদশ স্থানে গেলে নার্ভাস সিস্টেম বা ক্লান্তি দেখা দিতে পারে, তবে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে, আপনি ভালো ফল পাবেন। ব্যবসার দিক থেকে বলবো, তুলা রাশির জাতক জাতিকাদের কোনো ডিল, বিদেশি কোনো সংযোগ বা মিডিয়া সংক্রান্ত কাজ ভালো সুযোগ আসবে। বৃহস্পতি শুক্র ভাগ্যস্থানে চলে আসছে 26 তারিখের পর, মানে আইন, শিপিং, আমদানি রপ্তানি, শিক্ষা, টেক ফিল্ডে যথেষ্ট ভালো ফল পাবে। রবি বুধ 16 তারিখের পর বুধাদিত্য যোগ তৈরি করছে দশম ঘরে, বড় ইনভেস্টার, কর্পোরেট ক্লায়েন্ট অথবা সরকারিভাবে কাজ করবার সুযোগ আসবে। তবে কেতু একাদশভাবে থাকার কারণে কোনো পরিচিত বন্ধুর সাথে ভুল বোঝাবুঝি বা কোনো সমস্যা তৈরি হতে পারে। 28শে জুলাইয়ের পর মঙ্গল দ্বাদশ স্থানে আসছে, ফলে ব্যবসায় ক্ষতি বা কর্মচারীদের বিশ্বাসঘাতকতা হতে পারে, তাই কাগজপত্র দেখে বা আইনি সহযোগিতায় এগোনো আপনার পক্ষে ভালো হবে। জুলাই মাসে আপনার ক্ষেত্রে শুভ রং ক্রিম হোয়াইট। এই রং আপনার কর্মক্ষেত্রে স্ট্রাকচারাল এবং চিন্তাভাবনা, আর্থিক দিক থেকে উন্নতি, ব্যালেন্স নিয়ে আসা এবং আপনার কনফিডেন্সকে বুস্ট করতে ভীষণ সাহায্য করবে। আর জুলাই মাসে আপনার মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নমঃ। এই মন্ত্র প্রতিদিন সকালবেলা সাদা বা হালকা রঙের পোশাক পরে 108 বার পাঠ করুন। আপনার ক্ষেত্রে অত্যন্ত শুক্র এবং বৃহস্পতি শক্তিকে একদম সক্রিয় রাখতে সাহায্য করবে। এছাড়া শুক্রবার সকালে একটা সাদা কাপড়ে 5টা কাঁচা লঙ্কা, 2টো গোলাপ ফুল বেঁধে মন্দিরে গিয়ে দান করে আসুন। মাসে অন্তত একবার গরিব মহিলাকে কোনো মিষ্টি অথবা দুধ জাতীয় খাবার দান করুন। এতে আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে আমার এই আলোচনা আগেই বলেছি আপনার জন্মরাশি এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। কারণ আপনার জন্মছক সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে একদম টেলার মেড এখানে আলোচনা করতাম, আপনার জীবনের সাথে জুড়ে হুবহু সমস্ত ঘটনা মিলে যেত। তুলা রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে কোন সেক্টর আপনার মনকে ছুঁয়ে গেল, কোন সেক্টরে আপনি আপনার নিজের জীবনকে রিলেট করতে পারলেন, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকেও প্রেস করবেন। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কত তারিখের পর আপনার ক্ষেত্রে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। যারা যারা আমার কাছে কনসাল্ট করাতে চাইছেন, নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনি আমার চেম্বার অথবা অনলাইনে আমার সাথে কনসাল্ট করাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার পরিচিত লোকদের শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ার হতে পারে তার লাইফ চেঞ্জ করে দিতে পারে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কিন্তু আপনাদের সাথে পরবর্তী পর্ব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম তুয়াঙ্গি তারামা।